আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার নতুন চ্যানেল আলী পেটস লাভার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের মূল বিষয় হলো আপনারা কিভাবে বাড়ির আঙ্গিনায় একটি ছোট্ট হাঁস খামার গড়ে তুলবেন। দেখেন, দুই হাজার পঁচিশ সালে আমাদের সকলের হাতে কিন্তু এক থেকে দুই হাজার টাকা থাকে। এমনকি আমরা এই টাকাগুলো আমাদের কোনো কাজে লাগাতে পারি না। আমরা আসলে জানি না যে এই টাকা দিয়ে কি করব। আমরা যদি একটু মাথায় চিন্তা করি যে আমার কাছে দুই হাজার টাকা আছে, সেগুলো দিয়ে দুইটা চীনা হাঁস বাজার থেকে কিনে লালন পালন করি, দেখি কি হয়। আগে তো চেষ্টা করতে হবে, বাকিটা তো ওই উপরওয়ালা জানেন। প্রথমে শখের বসে করতে হবে, বাণিজ্যিক চিন্তা করলে হবে না। প্রথমে শখের বসে দুইটা চীনা হাঁস, একটা পুরুষ হাঁস আর একটা মহিলা হাঁস বাড়িতে কিনে নিয়ে আনবেন। আপনারা সাহস করে বুদ্ধি কাটিয়ে বাড়িতে এনে লালন পালন করবেন। দুই থেকে তিন দিন আবদ্ধভাবে রাখবেন, তারপর বাহিরে ছেড়ে দিবেন। মুক্তচরণ পদ্ধতিতে লালন পালন করবেন, কারণ মুক্তচরণ পদ্ধতিতে লালন পালন করলে হাঁসের রোগ ব্যাধি কম হবে, হাঁস তাড়াতাড়ি ডিম দিবে। মনে রাখবেন, একটি প্লাস্টিকের গামলার মধ্যে পানি দিয়ে রাখবেন, যেন হাঁসগুলো সহজে গোসল করতে পারে। হাঁসগুলো গোসল করলে তাদের মনের তৃপ্তি আনন্দ পাবে। যেমন আমরা মানুষেরা একদিন গোসল না করলে কেমন জানি লাগে, আর এরা তো হাঁস, তারা তো সবসময় পানিতে থাকে, আর পানি না পেলে তারা অল্প দিনের মধ্যে অসুস্থ হয়ে যাবে। আর প্রতিদিন টাইম হিসাব করে সকালে নয়টার মধ্যে একবার খাবার দিবেন ও পানি দিবেন, আর বিকেলে চারটার সময় আবার খাবার ও পানি দিবেন। কারণ হাঁসগুলো যদি টাইমে টাইমে খাবার পানি খায়, তাহলে হাঁসগুলো অল্প সময়ের মধ্যে ডিম দিবে। আমি প্রথমে বাজার থেকে চীনা হাঁসের বাচ্চা নিয়ে এসেছি, সেটা ছিল আমার সবচেয়ে বড় ভুল। আসলে আমি জানতাম না যে চীনা হাঁসগুলোকে অনেক দিন লালন পালন করতে হয়।
আর যদি বাচ্চা নিয়ে খামার করেন তাহলে নয় থেকে দশ মাস লালন পালন করতে হবে, তারপর তারা ডিম দিবে। তাই অনেক ঝামেলা মনে করি। আর যদি বড় চিনা হাঁস নিয়ে খামার শুরু করেন তাহলে খুব তাড়াতাড়ি ডিম দিবে, হয়তো এক দু মাসের মধ্যে ডিম দিবে তারা। মাশাআল্লাহ, আমার চিনা হাঁসটা ডিম পাড়ার পর উমে বসেছে। দেখেন, আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। আমার চিনা হাঁসটা এই প্রথম উমে বসেছে। আপনারা তার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সে ডিম থেকে বাচ্চাগুলো ফোটাতে পারে। তাই আপনাদেরকে উৎসাহিত করব, চিনা হাঁসের খামার করবেন। আমিও করতেছি। চিনা হাঁসের খামার অনেক লাভজনক। চিনা হাঁস মুরগির মতো ডিম পাড়ে ও ডিম থেকে বাচ্চা ফুটায়। চিনা হাঁসের একদিনের বাচ্চা এক জোড়ার দাম আমাদের এখানে তিনশো টাকা, মানে দুইটা বাচ্চার দাম তিনশো টাকা। যদি বিশটা বাচ্চা ফুটায় তাহলে তিনশো টাকা হিসাব করলে, জোড়া তিনশো টাকা হিসাব করলে এই বিশটার দাম তিন হাজার টাকা হয়। তাই বলবো আপনারা চিনা হাঁস লালন পালন করেন, ইনশাআল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। এটা অনেক লাভজনক। আপনারা সকলে সুস্থ থাকবেন। আমার এই নতুন আলী ফেস লাভার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।